আলোচনা করব। আমরা সূরা লোকমান সম্পর্কে ছোট্ট একটা ধারণা নিচ্ছি। পবিত্র আল কোরআনে আল্লাহ তাআলা একশো চোদ্দটি সূরা নাজিল করেছেন। কয়টা সূরা? একশো চোদ্দটি সূরা। তার ভিতরে সিরিয়াল নম্বর হচ্ছে একত্রিশ। সিরিয়াল নম্বর কত? একত্রিশ নম্বর সূরা লোকমান। লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম মূলত একজন আলেম ছিলেন, বিজ্ঞবান ব্যক্তি ছিলেন, একজন আল্লাহর ওলি মানুষ ছিল। আল্লাহ তাআলা তার কিছু কথা এবং তার আচরণটা আল্লাহ তাআলা এত বেশি পছন্দ করেছেন, কিয়ামত পর্যন্ত লোকমানের নামটা পবিত্র আল কোরআনে থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই লোকমান হেকিম তার এই কথাগুলো উদ্ধৃত দিয়ে আল্লাহ তাআলা বলছেন, আলিফ লাম মিম, আলিফতে আল্লাহ, লামতে জিব্রাইল, মিমতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ তাআলার তরফ থেকে জিব্রাইল আলাইহিস সালাম সাংবাদিক হয়ে বিশ্বনবীর দরবারে কোরআন মজিদ নাজিল করাবার জন্য এসেছিলেন। এই জন্য সূরা লোকমানের প্রথম আল্লাহ তাআলা আলিফ লাম মিম বলেছেন। এরপর আল্লাহ তাআলা বলছেন তিলকা আয়াতুল কিতাবিল হাকিম। তিলকা এগুলো হচ্ছে আয়াতুল কিতাব আল হাকিম, এ কিতাবের আয়াত এবং প্রচণ্ড বিজ্ঞানসম্মত, প্রজ্ঞাসম্মত, হিকমত সম্মত, অত্যন্ত জ্ঞান গর্ভ তাৎপর্যপূর্ণ সূরায়ে লোকমানে আল্লাহ তাআলা বলছেন। আমরা সকলে বলি সুবহানাল্লাহ। লোকমানের কাছে প্রশ্ন করা হলো সূরা লোকমানের ব্যাপারে, বলো সূরা লোকমান তুমি কোন কোন কারণে এসেছো? এবার সূরা লোকমান বলছে হুদা ওয়া রাহমা লিল মুহসিনিন। আমি তিনটি কারণে সূরা লোকমান এসেছি। সুবহানাল্লাহ বলবেন না? কয়টি কারণ? তিনটা। সবাই বলেন কয়টা? তিনটা। এক নম্বর হচ্ছে হুদা, আমি আল্লাহ তাআলা পথ হারা মানুষেরকে হিদায়াত দান করবো। জোরে বলুন সুবহানাল্লাহ। হিদায়াত যদি না থাকে তার তাহাজ্জুদের নামাজের কোনো মূল্য আছে? তার ভালো কাজের কোনো মূল্য আছে? কোনো মূল্য নেই। তাহলে প্রথম নম্বর কি? হিদায়াত দেব। দুই নম্বর হচ্ছে ওয়ারহমা, আমি আল্লাহ তাআলা রহমত দান করবো। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে হিদায়াত দেবো, রহমত দেব, কোন কারণে দেব? লিল মুহসিনিন। হিদায়াত এবং রহমত দান করব শুধু এই কারণে তোমরা সৎ কর্মশীল। তাহলে আবার আসি আমরা, এক নম্বর আল্লাহ তাআলা কি দেবেন? হিদায়াত। এক নম্বর কি বলেন তো? শোনেন, জুম্মার খুতবা বুঝতে হবে, আবাল তাবাল বুঝতে হবে না। এই কোরআনের তাফসিরগুলো যদি না বুঝতে পারো তাহলে শুনতে হবে।
তাহলে এক নম্বর কি হিদায়েত? এক নম্বর কি? আঙুল উঁচু করে কর গোনেন, ওয়াজগুলো শিখে যান, কারণ নিন্দুকেরা তারা সমালোচনা করে, তা তো বোঝে না। এই জন্য সমালোচনা সমালোচনার জবাবগুলো দেবেন। আবারও বলি, একত্রিশ নম্বর সূরায়ে লোকমানের আলোচনা চলছে। তো এই সূরা লোকমানের মূল কথাগুলো হচ্ছে, এক নম্বর হচ্ছে হিদায়েত। এক নম্বর কি? হিদায়েত। দুই নম্বর হচ্ছে রহমা, মানে দয়া। রহমা মানে কি? দয়া। তিন নম্বর কাদেরকে দেবেন? যারা সৎকর্মশীল। মনে থাকবে তো? যারা সৎকর্মশীল। এই সৎকর্মশীল কারা কারা, এই ব্যাপারে আল্লাহ তাআলা খুব সুন্দর করে কথাগুলো বলেছেন। তার আগে আমরা ইবনে মাজাহ শরীফের একটা হাদিস আলোচনা করে আমরা চলে যাচ্ছি। বিশ্বনবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে একজন সাহাবী আবুল কাহার রাদিয়াল্লাহু তাআলা আনহু, জোরে বলুন সুবহানাল্লাহ। আবুল কাহার রাসূলের দরবারে এসে জামাটা ছিঁড়ে ফেলালেন। ছেঁড়া জামা একটু টান দিয়ে ছিঁড়ে ফেলায় ফেললেন। ফেলাবার পরে বডি থেকে শুরু করে নাভিস্থল পর্যন্ত অসংখ্য পাথর দিয়ে বডিটা মানে বাঁধা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি কেন এভাবে বেঁধে রেখেছ? উনি বললেন যে আমার সবচেয়ে বড় সমস্যা, আমি হেদায়েত পেয়েছি কিনা তাও জানি না, তারপরে আমার নিরাপত্তার কোনো ব্যবস্থা নেই, আবার আমার আল্লাহ তাআলা টাইম মতন খেতেও দেয় না, এই কারণে আমি এই পেটে পাথর বাঁধিছি, আমি ক্ষুধার্ত, আমি এত কষ্ট করে আর পারবো না। এ কথাগুলো আমরা বলি না। আমরা যদি কোনো দল করে নেতার সামনে বলি যে এত কষ্ট করে তোমার রাজনীতি আমরা করতে পারবো না, কথা ঠিক কিনা বলেন? হ্যাঁ, তো এইভাবে উনিও ঠিক নেতার সামনে বললেন যে আমরা হিদায়ত পাইছি কিনা জানি না, আমার নিরাপত্তা হয়েছে কিনা তাও জানি না, আর খালি আমার ক্ষুধা লাগে, খাওয়ার ব্যবস্থাও হয় না। আল্লাহ তুমি, আল্লাহর নবী তুমি বলে দাও আমি এর থেকে পরিত্রাণ কিভাবে পাবো। এবার ছোট্ট একটা হাদিস।